এদের বাচ্চাও খতরনাক হবে বন্ধুরা, দুজনের পায়ের লোম যেহেতু বড়, অনেকটাই বড়। এখানে বসে আছে, আবার বেবিটা কোথায় চলে গেছে, আবার বেবিটা পড়ে গেছে। রক্সি ভিজে গেছে অর্ধেকের বেশি। এই তুই ভিজেছিস কেন তো? হ্যাঁ হ্যাঁ, বালার বউ চটিয়ালের কাছে বসে আছে বন্ধুরা। চটিয়ালের বাচ্চাটা জাস্ট অসাধারণ। কোনো সমস্যা হয় তো তুমি কি করবে বলো তো? তুমি নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর দুটো। সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর তোমরা একটা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পারছো বন্ধুরা, কিসের আওয়াজ বলো তো এটা বন্ধুরা? এটা হচ্ছে গাইস বৃষ্টির আওয়াজ। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে হয়ে যাচ্ছে। আমাদের রক্সিকে আমি নিয়ে এসেছি, যেহেতু রক্সি একটু ঘোরাফেরা করবে, বৃষ্টি হলে রক্সির না মজা লাগে। আর বৃষ্টির আগে কি হয়েছিল তোমাদেরকে সেইটা জানিয়ে দিই গাইস। আমাদের সুন্দরী বেরিয়ে গেছিলো, আমি তো মশারি দিয়ে ঘিরেছি। মশারি দিয়ে ঘেরার ফলে কি হয়েছিল, সুন্দরী কুতুর কুতুর করে কাটতে কাটতে বুঝে গেছে যে এই জিনিসটাও তো কাটে, তো কেটে একটু ফুটো করে না দুটোই বেরিয়ে গেছিলো। তারপরে বৃষ্টির আগে ফটাফট করে ওদের আবার ঘরের ভিতরে ভরে রেখেছি। আর ওদের খাঁচার ভেতরে একদমই জল ঢুকছে না বন্ধুরা, যেহেতু দুটো তাঁবু দেওয়া আছে। আর ওই সাইডে ওই খাঁচাটা কেন রাখা আছে বলো তো? এই খাঁচাটা দিয়েই তো আমি ফুকো বন্ধ করে দিয়েছি, ওই সাইডে তো সুন্দরী পুরো ফুটো করে দিয়েছিল বন্ধুরা। তো চলো এবার একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে। চলো চলো চলো, এই দেখো গাইস, এখানে দাঁড়িয়ে আছে আমাদের চুচুর জোড়া আর আমাদের মগরা কাকা। আগে আমরা বাচ্চাগুলো দেখবো, বাচ্চাগুলো সব সুস্থ আছে নাকি সেইটা আমরা দেখবো। দেখো গাইস, দেখো বাচ্চাটাকে কেমন খাইয়েছে তোমরা তাই দেখো। আর যত দিন যাচ্ছে বাচ্চাটার শাইনিং তত বাড়ছে বন্ধুরা। দেখো জাস্ট কাটিংটা তোমরা একটু দেখো। ফিমেল বাচ্চা বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, ফিমেল বাচ্চাই তো আমাদের দরকার। কি হয়েছে কি হয়েছে তুই আমাকে ঠোকা দিয়ে কোনো ডাকার কোনো মানে হয়? তুই এরকম ঠোকা দিয়ে আমাকে ডাকলি কেন? হ্যাঁ ভদ্রবাবু তো ডাকতে পারতি, হ্যাঁ এত জোরে ঠোকা দিলি কি জন্য? এই এই শয়তান, এই শয়তান, এই শয়তান, এই শয়তান। দেখেছো গাইস চুচুকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে। চুচু পেয়ারি চুচু, পেয়ারি চুচু, পেয়ারি চুচু, পেয়ারি চুচু। ওই দেখো দেখো করে কি করে কি ডাকে গাইস। যখন এরকম ঠেসে রাখি তখন চুপ থাকে, যেই মাথা উঁচু হয় তখনই ডাকে। ওই দেখো দেখো দেখো, এইখানে আপাতত আমাদের চুচুর বেবিটা দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ হয়ে গেছে বন্ধুরা। চুচুর বেবির ঠোঁটটা দেখেছো, একদম ওর মার মতন হয়েছে, পুরো পিঙ্কিশ পিঙ্কিশ বন্ধুরা। এইখানে বসে আছে, আবার বেবিটা কোথায় চলে গেছে, আবার বেবিটা পড়ে গেছে। ও দেখো দেখো কোথায় বসে আছে তোমরা তাই দেখো। এই বেবিটাই আমার বাড়ি রোগ নিয়ে আসবে, এই বেবিটাই আমার বাড়িতে রোগ নিয়ে আসবে বন্ধুরা। দাঁড়া দাঁড়া, আজকে আমি তোর বেরোনো বন্ধ করে দেবো, ঠিক আছে? আমি এখানে কাঠ মারি না কেন জানো তো? এখানে কাঠ মারলে না আমাদের মোটা কালিয়া ঘরের ভেতরে ঢুকতে পারে না, এর জন্যই আমি কাঠ মারি না। কাঠ ছিল আমি খুলে দিয়েছি বন্ধুরা প্রথমেই, অনেক প্রথমে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের বালার বউ চটিয়ালের কাছে বসে আছে বন্ধুরা। চটিয়ালের বাচ্চাটা জাস্ট অসাধারণ। বালার বউকে বলছে খাইয়ে দাও মা, খাইয়ে দাও, কিন্তু বালার বউ খাওয়াচ্ছে না। চটিয়ালের বাচ্চাটা যেহেতু পেট অনেকটাই ভরা আছে বন্ধুরা, এই দেখো এই বেবিটাকে তো এখন ওর মা বাবা একটু বেশি যত্ন করছে, ওর মা বাবা একটু বেশি খাইয়ে দিচ্ছে এই কয়দিন আমি নোটিস করছি। আমাদের এই দেখো ক্যাটরিনা কাইফ এখানে দাঁড়িয়ে আছে। কিরা তুই ভিজেছিস নাকি? গাইস ক্যাটরিনা কাইফেরও কিন্তু চোখের সমস্যা হয়েছিল, বাট এখন ঠিক হয়ে গেছে, এখন টোটালি ঠিক হয়ে গেছে বন্ধুরা। একদিন দুদিন ড্রপ লাগিয়েছি ঠিক হয়ে গেছে, দুদিন কি একদিন ড্রপ লাগিয়েছি বন্ধুরা।
এই দেখো আমাদের দেশি, দেখো বেবিটার ঠোঁট দেখো, ওর মার থেকে এটা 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 ভুল কথা, এটা হচ্ছে ওর বাবা, ওর বাবার থেকে ওর মার ঠোঁটটা পিঙ্ক বেশি, ওর বাবার ঠোঁটও পিঙ্ক বেশি, কিন্তু ওর মার ঠোঁট একটু বেশি পিঙ্ক বন্ধুরা। এইখানে বসে আছে আমাদের বালা, বালা বালা শয়তান কাসালা, কি করছো তুমি একা একা এখানে বসে বসে? হ্যাঁ একটু ডাকাডাকি করো, সবাই ডাকাডাকি করছে। এখানে চিকু তাই ডাকাডাকি করছে। চিকু আজকে তোমার একটু মজা দেবো, ঠিক আছে? আসো, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু দেখ, বাইরে বৃষ্টি দেখ একটু, ওই দেখো রেগে গেছে, ওই দেখো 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 মারে কেমন তোমরা তাই দেখো। না তোমার সাথে আমি খাতের দেবো না। এখানে বন্ধুরা আটকানো আছে আমাদের দুটো চীনা, দুটোকে আমি আটকে রেখেছি, ওদের আমি ছাড়বো না। যেহেতু আমাদের লালশিরা জোড়া নিচ্ছে, আমাদের লালশিরা নাপ্তাটার সাথে জোড়া নিচ্ছে বন্ধুরা, ওদের যদি এখন ছেড়ে দিই সমস্যা হতে পারে। আমাদের নাপ্তা তুমিও চলে যাও, নিচে চলে যাও, নিচে গিয়ে একটু কুড়ু কুড়ু করো। আর বাদ বাকি সবকটা এদিকে আছে, আমাদের নতুন পায়রাটা এই যে নিচে বসে আছে। ওহো তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি গাইজ, একটা সমস্যা হয়ে গেছে। আমাদের যে বাড়ি সিরাজিটা, সিরাজিটা জোড়া নিতে চাচ্ছে কার সাথে বলো তো? আর ফিমেলটা গাইজ না এক চান্সে রাজি বন্ধুরা, সে ফিমেলটা আর কেউ না বন্ধুরা, সায়নের বাড়ির ম্যাড্রাসটা। আমাদের এই ম্যাড্রাসটা বন্ধুরা, এই ম্যাড্রাসটা খুব শয়তান হয়ে গেছে। ও শুধু যাচ্ছে সিরাজির কাছে, সিরাজির কাছে গিয়ে কুড়ু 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 করছে বন্ধুরা। আমার একে দূরে রাখতে হবে, একে তো আমি মেরে ধরে এই সাইডে তাড়িয়ে দিয়েছি বন্ধুরা। আমাদের নতুন পায়রাটা কোথায় গেল? আমাদের নতুন গিরিবাসটা, আমাদের নতুন গিরিবাসটা তোমাদের দেখাতে হবে। মেলটা যেহেতু আমি তোমাদের অতটা ভালো করে দেখাইনি বন্ধুরা। দাঁড়া সোজা দাঁড়া, সোজা দাঁড়া, তোর চোখ দেখবো, তোর চোখ দেখবো। এই দেখো গাইজ, এই গিরিবাসটা আমার আনার একটাই ইচ্ছা, একটাই কারণ, এই গিরিবাসটা আনার আমি কি কারণে এনেছি তোমাদের সেটা আমি জানিয়ে দিই। হাটে তো গাইজ অনেক গিরিবাস ছিল, তাছাড়া আমি এটা কেন পছন্দ করলাম সেটা আমি তোমাদের জানিয়ে দিই। এই গিরিবাসটার পায়ে মোজা ছিল বন্ধুরা, তার থেকে বড় কথা এই গিরিবাসটা আমার মনে হচ্ছে বন্ধুরা এই গিরিবাসটার খতরনাক বাজি আছে। দেখা যাক, সেটা আমি যখন ছাড়বো তখনই বুঝতে পারবো, কিন্তু বেশি তাড়াতাড়ি আমি ছাড়বো না, কিন্তু মিনিমাম আমি আমি দশ দিন আটকে রাখবো, তারপরে আমি ছাড়বো। আর এদিকে দেখো বন্ধুরা আমি কাকে আটকে রেখেছি, আমাদের সিরাজি দুটো। আমাদের সিরাজি বলতে সিরাজি বলতে হবে, ক্রস ব্রিড হলে তো কি হবে, সিরাজি সিরাজি বন্ধুরা। এই দুটো জোড়া হলে কিন্তু খুব সুন্দর হবে, এদের বাচ্চাও খতরনাক হবে বন্ধুরা। দুজনের পায়ের লোম যেহেতু বড়, অনেকটাই বড়, বাচ্চার পায়ের লোম খতরনাক খতরনাক হবে বন্ধুরা। মেলটা না ডাকাডাকি করছিল যেহেতু না এটার পেছনে, ম্যাড্রাসটার পেছনে, এর জন্যই আমি তাড়াহুড়ো করে আটকে দিয়েছি বন্ধুরা। আমাদের সিরাজিটা একটু সমস্যায় আছে, যেহেতু ওর জোড়া ছেড়ে ও জোড়া নেবে নতুন একজনের সাথে, একটু তো সমস্যায় থাকবে বন্ধুরা, বাট আমি জোড়া দিয়েই দেবো, সমস্যা নেই। এখন সব কটা পায়রা তো ঘরের ভেতরে বসে আছে বন্ধুরা, ওদের না এখন খেতে দেওয়া যাবে না। ওদের এখন যদি খেতে দিই তাহলে সমস্যা হতে পারে, কারণ নিচে না অনেক লিকুইড লিকুইড পটি আছে বন্ধুরা, ওই পটিতে খাবার চিপকে যাবে, তারপরে সমস্যা হবে। এদিকে আমাদের রক্সি ভিজে গেছে অর্ধেকের বেশি। এই তুই ভিজেছিস কেন এত? হ্যাঁ হ্যাঁ রক্সি এত ভিজেছিস কি জন্যে? বলিস না বৃষ্টি চলে আসলে ওই জায়গায় চলে যাবি? হ্যাঁ বলিস না?
শোনো না, কথা শোনো না, না একটু কথা শুনতে ইচ্ছা করে না। দেখো রক্সির লেজটা দেখো, কে বলেছে কুকুরের লেজ সোজা হয় না? লেজটা নোটিস করো, পুরো সোজা লেজ গাইজ। চলো চলো এদিকে আসো, আসো এদিকে আসো, চলো আসো, চলো আসো। কি হয়েছে? ওটা পাতা তো, ফেলো ফেলো ফেলো, ফেলে দাও, ফেলে দাও। আসো আসো রক্সি, রক্সি আসো, আসো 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 আসো। এই যে জল, জল গাইজ, জল সত্যি পড়ছে, গাছের থেকে জল পড়ছে। তো বন্ধুরা আমাদের এখন একটাই কাজ, বৃষ্টি কমবে কখন তার জন্য অপেক্ষা করতে হবে, তারপরে আমাদের পায়রাগুলোকে খেতে দিতে হবে। তো এখন আপাতত তোমরা একটু রেস্ট নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা হচ্ছে আমি যখন পায়রাদের লাস্ট বার খেতে দেবো তখন। বন্ধুরা
Two thousand years later.
বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর ঘরে তো ওরা আগের থেকেই ঢোকানো আছে বন্ধুরা। আর এখনো না বৃষ্টি কমেনি, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো বাইরের অবস্থাটা তোমরা একটু দেখো, চারিদিকে ভেজা ভেজা। আমার মুরগির খাঁচাগুলো তো আমি সকাল সকালই বারোটার সময় মনে হয় আটকে দিয়েছি বন্ধুরা। চলো এইবার আমরা যাই ঘুরে আসি খাঁচার ভেতর থেকে, দেখি খাঁচার ভেতরে সবাইকে খেতে দেওয়া যায় নাকি বন্ধুরা। আর বেশ ভালোই হয়েছে, জল কমে গেছে, ঠিক আছে, এখন আর জল পড়ছে না বন্ধুরা। এখানে হালকা একটু আছে, আর এদিকে তো নেই বলতে গেলেই চলে বন্ধুরা। চলো চলো চলো। ও বাবা, সবাই এই নিচেই শোয়ার কোনো মানে আছে? এই নিচেই শোয়ার দরকার কি? এই ম্যাট্রেসটা জায়গা আছে তো ওইদিকে। ওই দেখো ও মারামারি করছে, মারামারি করে আমাদের নতুন পায়রাটাকে নিচে নামিয়ে দিল বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি একটু জল পড়েছে, বাট এইখানে পড়েনি এই বালতিটা দেওয়ার জন্য। এইখানে জল পড়েছে কেন বলো তো? ওই দেখো এখন জল পড়ছে কোথায়, তোমরা সেইটা দেখো, এইখানে জল পড়ছে। আমি প্রথমে দিয়েছি হচ্ছে এইখানে, তারপরে দিয়েছি হচ্ছে এইখানে, তারপরে এখন ওইখানে দিলাম। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আমাদের দেশি পায়রাটা বসে আছে। দেশি পায়রাটা খুব সুন্দর, মাঝে মাঝে এখানে চলে আসে বন্ধুরা। এখন আমার যেহেতু সবাইকে এখানে খেতে দিতে হবে, জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে, চকচক করতে হবে। এই পটি ফটিগুলো আমার একটু দূরে সরাতে হবে। বাদ বাকি সবকটা যাদের বাচ্চা কুচ্চা আছে সবাই খোপের ভেতরে আছে। কে রে টাকাটাই করছে? এই এটা তো চুচু। ও চুচু, কি খবর? বৃষ্টির দিনে ডাকাডাকি করতে হয় এরকম ভাবে? হ্যাঁ তুমি আমার কাছে আসো, আমার কাঁধে আসো। গাইস চুচু উঠে গেছে আমার কাঁধে, দেখো ডাকাডাকি করছে। চুচু কি হয়েছে? কানে ঠোকাঠুকি না কিন্তু, কানে ঠোকাও ভালো কথা, চোখে যেন ঠোকা দিও না চুচু। আস্তে আস্তে ওই দেখো দেখো চুচু এবার কি করছে তাই দেখো। চুচু বেশ ভালো, চুচু আমার চোখে কখনো ঠোকা দেয় না বন্ধুরা, আমার বিশ্বাস আছে চুচু আমার চোখে ঠোকা দেবে না। একটু ভয় পাই, বাই চান্স চোখে ঠোকা দিয়ে দিলে খারাপ অবস্থা হয়ে যাবে, ওই যে আবার ওর জায়গায় চলে গেল। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। চলে এসছি চলে এসছি, সরো সরো সরো। গাইজ এদের এই জায়গাটা আমি হালকা একটু পরিষ্কার করে দিয়েছি। এইবার আমি বসে পড়ি এইখানে। আমি এইখানে বস্তাটা নিয়ে এসেছি, চলে আসো সবাই। এবার এইখানে আটকানো আছে আমাদের দুটো সিরাজি, এদের কিন্তু আমি এখন ছাড়বো না, এদের ছাড়া যাবেই না। ওদের পেট ভরা আছে, যথেষ্ট ভরা আছে, ওদের এখন না ছাড়লেও চলবে বন্ধুরা। এদিকে আমাদের আরো দুটো জোড়া আটকানো আছে, দুটো জোড়া বলতে টোটাল দু জোড়া আটকানো আছে। এখানে আছে আমাদের চীনা জোড়া, তোমরা তো ভালো করেই জানো। এখন বর্তমানে বাইরে আছে আমাদের লাল শিরাই। দেখো আমাদের লাল শিরাটা বেশ ভালো, লাল শিরাটা নাপ্তার সাথে জোড়া নিয়ে নিলে না ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি বন্ধুরা, আমার বিশ্বাস আছে। আমাদের লাল শিরাটা খতরনাক, পুরো একদম ছোট ঠোঁট, আমাদের ম্যাড্রাস থেকে বন্ধুরা ছোট ঠোঁট। এইবার আমি সবাইকে খেতে দেবো, কিন্তু আমার বেছে বেছে খেতে দিতে হবে, ভালো ভালো জায়গায় খেতে দিতে হবে। চলে আসো, আয় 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 আয়। না গাইস ছেড়েই দিই এখন সবাইকে। দাঁড়াও একটু বড় কাকা হালকা একটু খেয়ে নিক, তারপরে আমি ছেড়ে দেবো। আরে এই দুটোকে আমি এখন ছেড়ে দিই। চল আয়, তোরা কটা খেয়ে নে। বেরোনোর জন্য পাগল থাকে, ভাবলাম ধরবো একটু। এই যে বেরিয়ে গেছে আমাদের ফিমেলটা। আমাদের ফিমেলটার সাথে জোড়া নিলে খুব সুন্দর হবে বন্ধুরা। আমাদের ফিমেলটার জাস্ট কাটিংটাই আলাদা, খুব অসাম। দাঁড়া তোকেও ধরবো আমি, দাঁড়া দাঁড়া, ধরে ফেলেছি। এবার কোথায় যাবি? দেখো পুরো পারফেক্ট জোড়া হবে বন্ধুরা। এর মাথায় সাদা আছে আর এর মাথায় কালো আছে, পুরো ম্যাচিং। এর কালার এ নিয়ে নিয়েছে আর এর কালার এ নিয়ে নিয়েছে বন্ধুরা। চলে যাও চলে যাও, তোমরাই ভবিষ্যতে জোড়া হবে আমার বাড়ি, না হলে আমি ওই ম্যাট গিরিবাজের সাথে আমি জোড়া রাখতে দিচ্ছি না, সমস্যা নেই। গিরিবাজের সাথে সাথে কোনো মতে জোড়া থাকবে না। আর গাইস বাজরা কেমন আসছে, আমি খাবার আনলাম, খাবারের ভেতরে শুধুমাত্র বাজরা, ঠিক আছে? তোমাদের আমি দেখিয়ে দেবো, চাপ নেই। এরকম টাইপের বাজরা আমি এনেছি এইবার। আর এইবার তো এক কিলো বাজরা এনেছি, এর জন্যই তো এতটা ঘন ঘন বাজরা মনে হচ্ছে। বাজরা আনার কারণ আছে, তোমাদের তো আমি বললাম বন্ধুরা, বাজরা এনেছি শুধুমাত্র পায়রাগুলোর একটু ডাক ফেরানোর জন্য। আমার বাড়ির নরগুলো একটু এখন একটু কম ডাকছে, যেহেতু মল্টিনে গেছিল, এর জন্যই ওদের বাজরা খাওয়াচ্ছি। কি হলো কি হলো, পাড়াপাড়ি কি জন্য এত? তুই এখানে খা, তুই এখানে খা। আর আমি দিতাম না এত তাড়াতাড়ি জোড়া আমাদের সিরাজি দুটোর। আমাদের সিরাজি জোড়া আমি ওই গিরিবাজটার সাথে রেখে দিতাম বন্ধুরা। কই গেল সেই নতুন গিরিবাজটা, কই নতুন গিরিবাজ? নতুন গিরিবাজ ওকে এখনো আমি ঠিক করে চিনি না বন্ধুরা, ওকে আমি এখনো খুঁজে পাবো না। এই যে এই যে এই যে আমাদের নতুন গিরিবাজটার সাথে আমি জোড়া রেখে দিতাম, বাট কি হয়েছে, ওই আমাদের ওই সিরাজিটার সাথে হচ্ছে আমাদের ম্যাড্রাস জোড়া নিতে চাইছে, ম্যাড্রাসের ইচ্ছা হয়েছে সিরাজিটার সাথে জোড়া নেওয়ার, এর জন্যই তো আমার তড়বড় করে আলাদা করতে হলো বন্ধুরা। তো ঠিকই আছে, সমস্যা নেই। আর আমি ভাবছি আমাদের গিরিবাজটার জোড়া আমি কার সাথে দেবো। আমাদের গিরিবাজটার জন্য একটা জোড়া আনতে হবে, পাইলোমানা একটা ফিমেল আনতে হবে বন্ধুরা, সেটা আমি নিয়ে আসবো, সমস্যা নেই। আর আমার কি করতে হবে বলো তো, আমার করতে হবে হচ্ছে আর কটা, মানে আর কটা বলতে আমার একটা ভালো খাঁচা বানাতে হবে, একটা পুরো প্রপার দরজা বন্ধ করা যায় সেরকম সিস্টেমে আমি একটা খাঁচা বানাবো, খুব তাড়াতাড়ি বানাবো বন্ধুরা, অপেক্ষা করো তোমরা শুধু। আমাদের বুড়ো কাকা কই, কতটা খেলি যা।
বেরোনোর জন্য পাগল হয় না, বেরিয়েও না, আটকে দিয়েছি, আর বেরোতে পারবে না। এইবার চলে আসো, চলে আসো, দাঁড়াও দাঁড়াও, চলে আসো, চলে আসো। চীনা আও আও, চীনাও চলে এসছে, আমাদের মেলটাও চলে এসছে। আর গাইস জানি না এরা কবে জোড়া নেবে, যেহেতু একটু সমস্যা হচ্ছে। ফিমেলটা একটু বেশিই বড় বন্ধুরা, ফিমেলটার সাইজ যা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ফিমেলটা এরকম সাইজ। ওকে আমি কত দিয়ে কিনেছিলাম তোমার আইডিয়া আছে? ওকে আমি কয় টাকা দিয়ে কিনেছিলাম? আর তোমাদের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে, হ্যাঁ এই যে পায়রাটা, পায়রাটার এই যে লম্বাই, ঠিক আছে? দেখো যদি গলা টানতে পারতাম, আর আরো একজন যদি থাকতো তাহলে এই অবধি চলে আসতো, পুরো লেজ থেকে গলা পর্যন্ত। গাইস খতরনাক। এমনি নর্মাল একটা পায়রা তুমি ওরকম ভাবে করে দেখো, ঠিক আছে, অতটাও সাইজ হবে না, বাট একটু বেশি বড় বন্ধুরা ফিমেল অনুযায়ী, পুরো বগের মতন। খেয়ে নাও চিনা, একটু ভালো করে খেয়ে নাও, একটু পরে তো আবার আটকাতে হবে। তোমরা তো জোড়া নেবা না, যদি জোড়া নিতে দুজন ডনের মতন খোপের মধ্যে থাকতে চীনা দুটো, তাহলে কি আমি এরকম আটকে রাখতাম? হ্যাঁ জোড়া নিয়ে নাও, এর জন্যই বলি জোড়া নিয়ে নাও। কমপ্লিট, আর দেবো না আমি খেতে, অনেকটাই খাবার দাবার দেওয়া হয়ে আছে বন্ধুরা। এখন যদি আমি এদের বেশি পরিমাণে খাবার দিই সমস্যা হতে পারে। আরও এখন এদের আমি বাজরা খাওয়াচ্ছি বন্ধুরা, বাজরা একটু সমস্যা হতে পারে, বাজরা একটু হজম কম হতে পারে, যেহেতু বাজরা কঠিন জিনিস বন্ধুরা, কড়া জিনিস। বাজরার আটার রুটি একমাত্র পালোয়ানরাই খেতে পারে, এমনি নর্মাল মানুষ খাবে হজম করতে পারবে না বন্ধুরা। তো এখন আপাতত এদের সবার অনেকটাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো টোটালি খাবার ফিনিশ করে ফেলেছে। আমি শুধুমাত্র দেখতে পারছি এখন ছোট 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 গম পড়ে আছে আর কিছু মাত্র বাজরা পড়ে আছে। যেহেতু বাজরা ছোট জিনিস, খেতে সময় লাগে। জল খেয়ে নেবা সবাই এখানে এসে, এখানে জল আছে, এনাও আমি বের করে দিয়েছি, খেয়ে নাও সবাই ওই ওইখানে গিয়ে জল। চলে আসো চলে আসো। আমার গায়ের এখানে কে পটি করে গেল? হ্যাঁ তুমি বালা, তুমি ও বালা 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 শয়তান কা সালা। আর গাইজ আমাদের কই গেল আমাদের সিরাজি দুটো কই গেল? আমাদের সিরাজি দুটো জোড়া নিয়ে নেবে, ওরা বেশি দিন সময় লাগাবে না। ওরা অন্তত চীনা আর আমাদের নাপ্তা লাল শিরার মতন না, ঠিক আছে? ওরা খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে, যেহেতু আমাদের সিরাজিটা এখন বর্তমানে গরম আছে বন্ধুরা, ওর ডাক আছে বন্ধুরা। আর ফিমেলটাও যেহেতু সবে, মানে আমি তো ওকে গিরিবাজের সাথে কিনে নিয়ে এসেছি, আমি দেখছিলাম যে গিরিবাজটা ডাকাডাকি করছে, ও পুরো মুড নিচ্ছে বন্ধুরা, যেমন জোড়া নিয়ে সময় মুড নেয় তেমন। আর এক ভাইয়ের সমস্যা, এক ভাইয়ের খতরনাক সমস্যা, ঠিক আছে? সে ভাই আমাকে বলছে দাদা প্লিজ বলো প্লিজ বলো, কিন্তু আমি আগের দিন বলেছিলাম, বাট তুমি মনে হয় ঠিকঠাক করে শোনোনি। আজকে আমি তোমাকে বলে দিচ্ছি, ভালো করে ভালো করে শুনে নেবে, সবাই শুনে নেবে যার যার এই সমস্যাটা হচ্ছে। সেই সমস্যাটা হচ্ছে পায়রা বাড়িতে থাকতে চায় না।
পায়রা তুমি পায়রা আনো, পায়রা যায় চলে, ঠিক আছে, নয় মরে যায়, নয় কোনো সমস্যা হয়। তো তুমি কি করবে বলো তো, তুমি সিম্পলি আগে দেশি পায়রা দিয়ে স্টার্ট করবে, চারটে মতন দেশি পায়রা আনবে, নিউ অ্যাডাল্ট পায়রা আনবে, একদম বড় পায়রাও আনবে না, একদম বাচ্চা পায়রাও আনবে না, নিউ অ্যাডাল্ট। আমি দেশি ব্যাগ বিক্রি করেছিলাম দেখেছিলে তো, ওই সাইজের পায়রা আনবে গাইস। ওই সাইজের পায়রা আনার পরে ওই চারটে পায়রাকে মানুষ করবে, চারটে পায়রাকে মিনিমাম এক মাস দু মাস রাখবে। আর আমার আমার সিরাজিটা উঠে গেছে পুরো ফোনের কাছে, তো এক মাস দু মাস রাখার পরে তোমরা নোটিস করবে ওরা বেশ ভালোভাবে থেকে গেছে, তারপরে তোমরা অন্য সব পায়রা অ্যাড করতে পারো। তাহলে কি হবে, বাড়িতে পায়রা থাকবে বন্ধুরা, পায়রা কোথাও যাবে না, এটা আমার বিশ্বাস আছে, যেহেতু আমারও একবার এই সমস্যা হয়েছিল, তো আমি এইভাবে করেছিলাম বন্ধুরা। চুচু খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যাও নেমে যাও। ওই তোর বউকে মারছে, তোর বউকে মারছে, মোটা কালিয়া, মোটা কালিয়া মার মার মোটা কালিয়াকে মার। চুচু গাইস মোটা কালিয়ার পুরো নিচে পর্যন্ত পড়ে যায়। এই আয় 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 আয়। এই খাবারটুকু দিলাম আমি সিরাজিটুকুকে নামানোর, সিরাজিটাকে নামানোর জন্য। নাম রে, ফোনের এই জায়গাতে ফোন পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে, ভিডিও বানাতে পারবো না। নাম, এই তো সাবাস নেমে গেছে বন্ধুরা। আসো আসো। আমার মনে হয় ফোনটা হালকা একটু নড়ে গেছে, তো সরি, আমার পায়রা করেছে, আমি কিন্তু করিনি বন্ধুরা। আমাদের সিরাজি দুটোকে আটকে রাখতে হবে আমার খুব তাড়াতাড়ি, আর্জেন্ট গাইস। ওদের যদি আটকে না রাখি তাহলে কি হবে, ওই গিরিমাস্টার কাছে যাবে, আর গিরিমাস্টার কাছে যাওয়ার ফলে ওর ভালোবাসার কথা ওর মনে পড়ে যাবে গাইস, যেতে সমস্যা হতে পারে, ঠিক আছে। এবার আমি পিকচার কোয়ালিটি একটু ভালো করে নিই গাইস, একটু জুম করলে না পিকচার কোয়ালিটি একটু খারাপ হয়ে যায়। দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেবি কটাও আমরা দেখে নিই আরেকবার লাস্ট বারের মতন আজকের দিনের মতো তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। দেখো দেখো বেবির পেটে অসাধারণ খাবার আমি দেখতে পাচ্ছি। আর এখন যেহেতু খেতে দিলাম বন্ধুরা, এখন আরো একবার খাইয়ে দেবে, সমস্যা নেই। দেখেছো বেবিটা পটি করেছে, পটি পুরো ওইখান দিয়ে লেগে আছে। বাহ খুব সুন্দর, খুব সুন্দর। এই বেবিটার খবর কি, তোর পেটে খাবার আছে তো? চুচু ঠিকঠাক করে খাওয়াচ্ছে তো? হ্যাঁ যথেষ্ট খাবার আছে, আবার একটু পরেই খাইয়ে দেবে বন্ধুরা। তুই আছিস তো? হ্যাঁ আছে বন্ধুরা, নিচে যাইনি। এখানে দেখো দেখো জাস্ট কাটিংটা তোমরা একটু দেখো কতটা বড় হয়েছে, তোমরা জাস্ট দেখো বন্ধুরা। আর এখানে ওর মা অলরেডি চলে এসছে, আমি তোমাদের জানালাম না, একটু বেশি যত্ন করছে এই কয়দিন, আমি কারণটা বুঝতে পারছি না। বাচ্চার পেট পুরো একদম ফুল করে রাখছে বন্ধুরা, আমি এই কারণটাই তো বুঝতে পারছি না। এই দেখো এখন মানে আবার খাইয়ে দেবে, ওই দেখো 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 দেখো, চলো তো। ও বাবা ডাকাডাকি হচ্ছে, এই এই শয়তান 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 শয়তান, ইয়া উড়ি, দেখো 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 কামড় দিয়েছে, দেখো পুরো কামড় দিয়ে ধরে আছে গাইস, দেখো। ইয়া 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 ইয়া।
করে কি তাই দেখো। আর এদিকে দেখো ফাইট শুরু হয়ে গেছে, কার কার ফাইট লেগেছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফাইট বেঁধেছে আমাদের চীনা আর আমাদের চটিয়াল। চীনা গেছে কেন বলো তো? চীনা শুধু ছাড়ার পরে যাচ্ছে কোথায় বলো তো? ওর বেবির কাছে, ওর বেবি খুঁজে বেড়াচ্ছে বন্ধুরা। এর জন্যই তো চিনার একটু জোড়া নিতে সময় লাগবে বন্ধুরা। তো এখন আপাতত ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।